টাকা।
75 টাকা কি সারা বাংলাদেশে চলতেছে?
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ,
দেখেন।
আমি এইমাত্র ফোন দিলাম।
169 টাকা কিনা করে, 169 টাকা না 68 টাকা কিনা।
169 টাকা কিনলে অন্য জায়গায় 70 টাকা বিক্রি করে কেমন?
দেখেন আপনি ফোন কম কিনা হতে পারে, আবার বেশি কিনা হতে পারে, যে জায়গা যে কোন জায়গায় বলছে 170 টাকা?
ভাসানটেক।
বাসন টাকা জিজ্ঞেস করে, বাসন টাকা দোকান কার? শামসু মিয়া আর আছে বিপ্লব মিয়া, এই দুটো দোকান আছে, আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করে না কয় টাকা করে আছে।
তোমরা তো সিন্ডিকেট হিসেবে কাজ করছো।
কি সিন্ডিকেট? মাটিকাটা দোকান আমরা তিনটা, সব দোকানে মাটিকাটা 9 টাকা করে, সব 170 টাকার কম বিক্রি করে না।
তা তুমি 170 টাকা নেবো, 75 টাকা নেবো কেন?
পাকিস্তানি বিক্রি করেছে 250 টাকা, আমার ওই তিন বিক্রি করে 260 টাকা।
না, তা এটা যা অন্য অন্য জায়গায় যা দাম সেটা তুমি নেবো না?
আমার কাছে যেটা অগর কিনা কম, আর ওটা হচ্ছে পাইকারি বাজার, শামসুমি আমগর মাল করে।
ওই জায়গাটা মাল এই জায়গাতে না তোমরা?
এই জায়গায় এনে বিক্রি করা হয়।
তাই?
হ্যাঁ, শামসু মামা আমগর মাল করে।
ও, তাহলে এখন থেকে তোমরা কি করবে? এটা মাটিকাটা বাজার প্রতিটা পণ্যের দাম বেশি।
কিছু কারণ নাই, আমার মনে করেন এক খাদ্যের দাম কমাইতে হবে, নাহলে কিছু চলবে না। না, আমরা কিনা বেশি, আমরা বেচতে হবে বেশি। যদি 1 কেজি মালের
গ্রামের যে কেনা তো 120 টাকা 30 টাকা, তোরা টাকা রাখো।
গ্রামে কিনা 120 টাকা, আবার আসে আরেক 5,000, এর থেকে কিনা শামসু মামা, শামসু মামা তোমার আমার কাছে 5,000। মানে কি হ্যাঁ লাভ করবে না? আর লাভ করে দিয়ে দিবে আমাদের। আমার 9 টাকা 10 টাকা 12 টাকা লাভ না করলে হবে? হ্যাঁ, এবার তো 20 টাকা লাভ কেজিতে, আমার 9 টাকা 10 টাকা হইতেছে। তারপর দেখি করবো।
ও, তাহলে এরকম সিন্ডিকেটের কাজ আর করি না।
আমরা সিন্ডিকেট করতেছি, আমরা কিনা বেশি দেয়, আমরা ব্যস্ত বেশি।
ওকে।